উচ্চ মাধ্যমিকে মোবাইল আটকাতে দু হাজার উননব্বই ভেন্যুতে বসানো হচ্ছে মেটাল ডিটেক্টর। শনিবার কোচবিহারে এমনটাই জানালেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য। সোমবার থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন করতে সবকিছু ঠিকঠাক আছে কিনা তা খতিয়ে দেখতে এদিন কোচবিহারে আসেন তিনি। কোচবিহারে এসে মদনমোহন মন্দিরে পুজো দেন। সেখানেই সাংবাদিকদের জানান, সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।
আজ কি কারণে আসা, কি বিষয় রয়েছে?
আমরা উত্তরবঙ্গে এসেছি হচ্ছে গতকাল আমাদের যারা হচ্ছে প্রধান পরীক্ষক, হেড এক্সামিনার, সেটার একটা মিটিং ছিল। তো সেই উপলক্ষে উত্তরবঙ্গে আসা। শিলিগুড়িতে আমাদের আঞ্চলিক কার্যালয়ের নেতৃত্বে ওই পার্টিকুলার মিটিংটা হয়েছে। তো সেই মিটিংয়ে আমি সভাপতি উচ্চ মাধ্যমিক সংসদ এবং আমাদের ডেপুটি সেক্রেটারি এক্সামিনেশন আমরা অংশগ্রহণ অংশগ্রহণ করেছিলাম। যাদের প্রধান পরীক্ষকদের বেসিক্যালি হচ্ছে পরীক্ষা পরবর্তী যে কাজগুলো থাকে সেগুলো হচ্ছে ডিটেইল তাদেরকে বলা হয়েছিল, ডুজ অ্যান্ড ডোন্টস, মানে কি করা উচিত বা কি করা উচিত নয়, ইভ্যালুয়েশন সম্পর্কে তাদেরকে টোটাল গাইডলাইন দেওয়া। তো এই মিটিংটা গতকাল শিলিগুড়িতে হয়েছে। আজকে এখানে বেশ কয়েকটি স্কুলে প্রোগ্রাম রয়েছে, কোচবিহারে রয়েছে। তো সেই উপলক্ষে যেহেতু আসা, তো কোচবিহারে আমরা হচ্ছে মদনমোহন মন্দিরেও আর কি আমরা হচ্ছে পুজোটা দিলাম। তো সেই উপলক্ষে আসা, কিন্তু মূল উপলক্ষটা হচ্ছে আমাদের H E meeting, head examiners meeting, তার জন্যই আসা। এবং আরও অনেকগুলো স্কুলের প্রোগ্রাম আছে, যেমন এখন একটি স্কুলে যাব কোচবিহারে, রামভোলা হাই স্কুল, তারপরে শালবাড়িতে একটা, জলপাইগুড়িতে আবার একটা প্রোগ্রাম রয়েছে, তারপর শুকনাতে দার্জিলিং ডিস্ট্রিক্টে একটা প্রোগ্রাম আছে, করে তারপর আমরা আমরা কলকাতায় ব্যাক করব।
তিন তারিখ থেকে শুরু হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবছরের আঠারো আঠারো তারিখ অবধি চলবে। নতুন কোনো নিয়ম রয়েছে এবার যেটা ইমপ্লিমেন্ট করছেন?
নতুন নিয়মের মধ্যে আমাদের পরশুদিন থেকেই পরীক্ষা শুরু হচ্ছে। আমাদের পরীক্ষা প্রস্তুতি একদম সম্পূর্ণ। এবারে আমাদের অনেক কিছুই নতুন করা হয়েছে, যেমন অ্যাডমিট কার্ডে ভেন্যু মেনশন করা থাকছে, যে পরীক্ষার্থীরা শুরুতেই অ্যাডমিট কার্ড পেয়েই জানতে পারবে যে তাদের সিট কোথায় পড়েছে, কোথায় যেতে হবে। এটা আগে লেখা থাকতো না, ওরা হেড অফ the ইনস্টিটিউশনের থেকে জানতে পারতো, রেসপেক্টিভ স্কুলের থেকে জানতে পারতো যে এই স্কুলের সিট কোথায় জাস্ট পড়েছে। ফলে সেই জায়গাতে দাঁড়িয়ে এবার ভেন্যুতে একদম মানে অ্যাডমিট কার্ডে ভেন্যু মেনশন করা থাকছে, এটা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যেটা হচ্ছে এবার প্রত্যেকটি জায়গাতে প্রত্যেকটি জায়গাতে আমরা এবার প্রত্যেক ভেন্যুতে আমরা মেটাল ডিটেক্টর ইউজ করছি। মেটাল ডিটেক্টরটা ভীষণভাবে দরকার একটাই কারণে, যে যাতে আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের প্রপার স্ক্রিনিং বা ফ্রিস্কিং করে ঢোকাতে পারি। কারণ মোবাইলটাই হচ্ছে একটা স্যাংটিটি অফ the এক্সামিনেশনের পক্ষে সবথেকে ডেট্রিমেন্টাল। শুধু মোবাইল না, যে কোনো electronic communication device, smart watch সব কিছুই কিন্তু ব্যান্ড।
ফলে সেগুলো যাতে পরীক্ষা হলে এক্সামিনেশন ভেন্যুতে যাতে ঢুকতে না পারে, তার জন্য এবার দু হাজার উননব্বইটা আমাদের ভেন্যু আছে, টু জিরো এইট নাইন। প্রত্যেকটি ভেন্যুতেই আমরা কিন্তু মেটাল ডিটেক্টর সাপ্লাই করেছি। আমরা একটা করে সাপ্লাই করেছি, স্কুলগুলোকে আমরা রিকোয়েস্ট করেছি আরেকটি মেটাল ডিটেক্টর তারা যেন নিজেরা কিনে নেয়। তাহলে দুটো মেটাল ডিটেক্টর হলে তাহলে প্রপার স্ক্রিন মানে স্ক্রিনিং বা ফ্রিস্কিংটা করা যাবে এবং মোবাইল সহ যে ভেন্যুতে প্রবেশের কিছু কিছু ক্ষেত্রে একটা যে পার্টিকুলার প্রবণতা থাকে সেটাকে আমরা অনেকাংশেই আটকাতে পারবো। তিন নম্বর যেটা করা হয়েছে, কাস্টোডিয়ানের কাছে আগে সর্টিং হতো। সর্টিং মানে কোয়েশ্চেনটা মানে কাস্টোডিয়ানের কাছে আসতো, কাস্টোডিয়ান মানে পুলিশ স্টেশন বা ট্রেজারি অফিস। সেখানে যাওয়ার পর বিভিন্ন ভেন্যু ওয়াইজ সমস্ত কোয়েশ্চেনগুলো মিলিয়ে নেওয়া হতো, একদম পলিপাউচ প্যাকেট পর্যন্ত সেটাকে গোনা হতো। এবারে সর্টিং স্টেপটা এলিমিনেটেড। আমরা একদম একদম কলকাতা থেকেই একদম মানে আমাদের যে প্রিন্টার, কনফিডেন্সিয়াল প্রিন্টার থেকে আমরা একদম অরিজিনালি পুরো প্যাকিং করেই পাঠাচ্ছি। Venue wise, subject wise, date wise আলাদা আলাদা প্যাকেট থাকছে, ফলে সর্টিংয়ের কোনো দরকার নেই। ফলে সেদিক থেকেও পরীক্ষার যে নিরাপত্তার দিকটা আমরা অনেকটা সুনিশ্চিত করেছি। আরেকটা যেটা এবারে বিশেষত্ব করা হয়েছে, আগে পরীক্ষার দিনে যে কোয়েশ্চেন পেপার প্যাকেট যখন পরীক্ষার সেন্টারে গিয়ে পৌঁছতো, ভেন্যুতে গিয়ে পৌঁছতো, তখন হচ্ছে ভেন্যু সুপারভাইজারের ঘরে সেই কোয়েশ্চেনের প্যাকেটটা খুলে এবার প্রত্যেকটা রুম ওয়াইজ কত স্ট্রেংথ আছে সেখানে ডিস্ট্রিবিউট করা হতো সমস্ত ইনভিজিলেটরদের মধ্যে। এবারে কিন্তু সেটা থাকছে না। এবারে একদম সিল্ড পলিপাউচ ডাইরেক্টলি ক্লাসরুমে পৌঁছে যাবে। প্রত্যেকটা ক্লাসরুমে, কোনো একটা ভেন্যুতে হয়তো দশটা ক্লাসরুমে পরীক্ষা হচ্ছে, প্রত্যেকটা ঘরে আমাদের একদম সিল্ড পলিপাউচ পৌঁছে যাচ্ছে এবং সেখানে গিয়ে স্টুডেন্টদের সামনে সেই পলিপাউচটা কাটা হবে এবং স্টুডেন্ট দুজন স্টুডেন্টকে র্যান্ডম ডেকেও নেওয়া হবে, তাদেরকে দিয়ে সার্টিফাই করে করা হবে যে একদম সিল্ড পলিপাউচই কিন্তু খোলা হয়েছে। ওদের সামনে সেটা খোলা হবে এবং তারা দুজন স্টুডেন্ট, যে কোনো দুজন স্টুডেন্ট তারা সাইন করবে যে সিল্ড অবস্থাতেই এটা ছিল এবং সিল্ড কন্ডিশনেই খোলা হয়েছে। ফলে এইভাবে আমরা পরীক্ষার যে স্যাংটিটি যেটাকে বলা হয়, সেই স্যাংটিটি অফ the এক্সামিনেশনটাকে আমরা আরও অনেকভাবে সুনিশ্চিত করেছি।
স্যার দেখ।